Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এক মাস যে ব্রত হয়েছিল, দামোদর ব্রত, যে দীপদান করা হয়েছিল, সব গান বাজনা জেঠুদের বাড়ি হয়েছিল, তো তার জন্য যে শুনতে পাচ্ছ হরে কৃষ্ণ গান হচ্ছে, নাম হচ্ছে, নাম গান। তো যে ব্রত হয়েছিল সেই ব্রতর উদযাপন হয়ে গেছে, এক মাস হয়ে গেছে। তারই আজকে ভোগ গান তাদেরকে নিয়ে, কিছু মানুষজন, কিছু বৈষ্ণব, কিছু ভক্তদের নিয়ে, তো তারই আজকে উদযাপন হচ্ছে, বাড়িতে একটু ভোগ গান হবে। তো চলো, আর মেয়ে চলে গেছে ওর পিসির বিয়েতে। আর তো চলো দেখাই। এবার আমি চান করে রেডি হয়ে চলে এসেছি। ওপরে আমাদের ঘরে রান্নাবান্না হচ্ছে, জেঠুদের বাড়ি গান বাজনা হবে আর আমাদের বাড়িতে রান্নাবান্না হবে, হচ্ছে অলরেডি হচ্ছে ছাদে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর হচ্ছে এবার দুটো ভাত খাবো, অল্প সকাল থেকে কিছু খাইনি, নিরামিষ ভাত খাবো। তো চলো দেখাচ্ছি, দাঁড়া। ওই যেখানে রান্না বান্না হচ্ছে, বলো কিছু বলবে?
রাধে রাধে।
ঠিক আছে।
বড় বাড়ি আছে।
তো এখানে আমাদের ভোগ গান শেষ হয়ে যাওয়ার পরে বাবারা এই যে সব হচ্ছে যারা ভোগ পেতে বসেছে তাদেরকে একটু আরতি করে চলে আসলো। এসে সবাই এক এক করে ভোগ ভোগ গ্রহণ করছে। আর এই যে ওপর থেকে ওপরেই ওপরেই হচ্ছে ভোগ পাচ্ছে সবাই। তো নিচে নেমে এসে এই যে কলে হাত মুখ ধুচ্ছে। আর এখানে মায়ের বান্ধবীরাও এসেছে, যে সবাই এক এক করে নামছে ওপর থেকে। আর মায়ের বান্ধবীরাও এবার ভোগ পেতে বসেছে। তো তারপরে আমরা ভোগ পেতে বসেছি, তখন আর আমরা ভিডিও করিনি। তো এই যে এখানে এখনও সবাই প্রসাদ পাচ্ছে। আর এখান এই ঘরে সব রাখা হয়েছে প্রসাদ। আর সন্ধেবেলা মেয়ে রেডি হচ্ছে পিসির বিয়েতে যাবে বলে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো tata, bye bye, Radhe Radhe.